প্রাইমারি স্কুলগুলিতে Special Educator নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলা মহামান্য সুপ্রিম কোর্টে গতকাল কিন্তু ছিল এবং সেখানে এক্স্যাক্টলি কী বলা হয়েছে এবং আগের যে অর্ডার কপি সেটা সহকারে কিন্তু ব্যাপারটা হতে চলেছে। তাহলে কি এবার প্রাইমারি স্কুলে Special Educator নিয়োগ করতে চলেছে প্রতিটি রাজ্য? দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো শুরু করা যাক। তো গতকাল মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং মাননীয় বিচারপতি বিনোদ চন্দ্র স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন যে আগামী 10 সপ্তাহের মধ্যেই রাজ্যগুলোকে স্কুলে স্কুলে Special Educator নিয়োগ করতে হবে। এবং এর আগে আমাদের রাজ্যের শিক্ষা দপ্তর স্কুলে স্কুলে স্থায়ী এডুকেটর নিয়োগের জন্য 19শে এপ্রিল 2023 সালে একটা নোটিশ দিয়েছিল এবং প্রথম পর্যায়ে প্রাথমিক স্তরে মোটামুটি 2715 জন Special Educator নিয়োগের কথা বলা হয়েছিল, যা ইতিমধ্যেই বিধানসভা এবং মন্ত্রিসভার বৈঠকে পাশ হয়ে গিয়েছে এবং সেটা অর্থ দপ্তরের অনুমোদনও কিন্তু সম্ভবত পেয়ে গেছে। এবং এই যে মামলা, এখানে এই মামলাতে যেটা বলা হয়েছিল, আমরা একদম সরাসরি অর্ডার কপিতে চলে যাবো এবং কেস ডিটেলস সহকারে পুরো ব্যাপারটা আপনাদের এবার দেখাবো। তো এটা হচ্ছে, এখানে আমরা চলে এলাম কেস ডিটেলস দেখার জন্য মহামান্য সুপ্রিম কোর্ট অফিসিয়াল সাইটে। দেখতে পাচ্ছেন লাস্ট লিস্টেড অন 7/3/2025 এবং সেক্ষেত্রে পরবর্তী যে ডেট সেটা শো করছে 28/3/2025, কম্পিউটার জেনারেটেড। এবং এই মামলাটা কিন্তু 2016 সালের থেকে চলে আসছে। তো এতদিন পর্যন্ত কিন্তু অনেক মামলার সাথে ট্যাগ হয়েছে। আমরা একটু অর্ডার কপিতে চলে যাই। হ্যাঁ, আমরা অর্ডার কপিতে চলে এলাম, দেখতে পাচ্ছেন Ranjit Kumar Pandey others versus Union of India others. এবং যে এখানে জাজমেন্টগুলো আসবে সেটা কিন্তু প্রত্যেকটি রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিজের ক্ষেত্রে কিন্তু লাগু হবে। যেহেতু আপনারা জানেন যে মহামান্য সুপ্রিম কোর্টের যে অর্ডারগুলো হয় সেগুলো কিন্তু সমস্ত রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিজের ক্ষেত্রেও প্রযোজ্য। তো এখানে কী ব্যাপারগুলো লেখা আছে আমরা একটু দেখে নিই। এটা কিন্তু আগের অর্ডার, এটা আগের অর্ডার আমরা কেন ওপেন করলাম, কারণ গতকাল অর্ডারটা এখনও আপলোড হয়নি অফিসিয়াল সাইটে। তো একটু আপনাদের সাথে শেয়ার করা যাক ব্যাপারটা। তো এর আগেও সম্ভবত দুবার আইন অমান্য করেছে, অর্থাৎ তার নির্দেশ অমান্য করেছে বলতে গেলে রাজ্যগুলো, এবং তারপরে কিন্তু 10 সপ্তাহের সময় বেঁধে দেওয়া হয়েছে। তো আমরা একদম চলে যাব মেন জায়গাতে। ডাইরেকশন কী দেওয়া হয়েছিল আগে দেখতে পাচ্ছেন, the directions contained in the judgment dated 28 October 2021 and the order dated 21শে July 2022 have not been complied with by the state or union territories or central government. তো it is very sad state of affairs that a matter which should have been taken on priority basis by each of the states has been ignored. তো এক্ষেত্রে প্রায়োরিটি বেসিসে যে জিনিসটাকে গুরুত্ব দেওয়া দরকার ছিল সেটা কিন্তু প্রত্যেকটি স্টেট ইগনোর করেছে। তো এক্ষেত্রে দুবার এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে not complied, মানে এক্ষেত্রে অমান্য করা হয়েছে দুবার, ডেটগুলো দেওয়া আছে যে অর্ডারগুলো হয়েছিল। এবং এক্ষেত্রে পরিষ্কার হবে যেটা ব্যাপার, the minimum which ought to have been done by now is that post of special teachers, whichever name by which they may be called in different states, মানে বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম নাম হতে পারে এটা, স্পেশাল টিচার যেগুলো, should have been sanctioned, this has not been done. তো এটা কিন্তু আগে হয়তো করা হয়নি এবং সেক্ষেত্রে গতকাল যেটা বলা হয়েছিল মহামান্য সুপ্রিম কোর্টে 10 সপ্তাহের মধ্যে কিন্তু এটা করার ব্যাপার নিয়ে। তো অর্ডার কপিটা আপলোড হলে আমরা শেয়ার করে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। যুক্ত হওয়ার জন্য update master 4 লিখে টেলিগ্রামে সার্চ করুন, পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। তাহলে স্কুলে স্কুলে কি এবার প্রাইমারি স্কুলে স্কুলে Special Educator বা স্পেশাল টিচার নিয়োগ হতে চলেছে? এখন সময় বলবে কি হতে চলেছে, কারণ মহামান্য সুপ্রিম কোর্টের যে অর্ডার সেটা কিন্তু মানতে বাধ্য প্রত্যেকটি রাজ্য, ইউনিয়ন টেরিটরির সমস্ত ব্যাপারগুলো আর কি। মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবেন। Thank you so much for watching.